মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় নিমতলা রোডে নিউ আইডিয়াল জেনারেল হাসপাতাল এন্ড ডি ল্যাব আধুনিক ও মানসম্পন্ন চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার, সার্জন, নার্স সহ উন্নত সব প্রযুক্তি, যেমন সেল কাউন্টার ও হরমোন মেশিন সমৃদ্ধ computerised pathological lab, digital X-ray, মাত্র 5 মিনিটে ফিল্ম ও রিপোর্ট প্রদান, 4D colour Doppler মেশিনে প্রতিদিন মহিলা এমবিবিএস ডাক্তার দ্বারা 4D colour Doppler মেশিনে প্রতিদিন মহিলা এমবিবিএস ডাক্তার দ্বারা ডিজিটাল আলট্রাসনোগ্রাম করা হয়। 24 চ্যানেল অটো ইসিজি মেশিন, কম খরচে ব্যথামুক্ত সিজারের সুব্যবস্থা, 24 ঘন্টা নর্মাল ডেলিভারির সুব্যবস্থা, কম খরচে অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, পিত্তথলির পাথরসহ সকল প্রকার অপারেশন, 24 ঘন্টা জরুরি বিভাগে সেবা প্রদান, প্রতিদিন গাইনি ডাক্তারের চেম্বার, বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে গঠিত কনসালটেশন, দক্ষ ও প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দ্বারা সেবা প্রদান, ভ্যাকসিন ও টিকা প্রদান করা হয়, 24 ঘন্টা নিজস্ব অ্যাম্বুলেন্সের সুবিধা। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এখানে আপনি যে এসেছেন, আসলে কতটুকু আপনি চিকিৎসা পাচ্ছেন?
আমরা তো এখানে অনেক বছর ধরেই দেখাই, সুযোগ সুবিধা ভালো, চিকিৎসাও ভালো। মনিরুল হাসান চিশতিরে দেখাই, ওনার চিকিৎসাও ভালো, এখানে সুযোগ সুবিধা ভালো সব দিক দিয়ে।
তাই সবসময় কি ডাক্তার, নার্স আপনাদের পেশেন্টদেরকে দেখশন করেন?
হ্যাঁ, গ্রামে হ্যাঁ, সবসময় দেখশন করে, আবার মনে করেন তাদের আচার ব্যবহারও ভালো।
সেবা ভালোই পাচ্ছি, কিন্তু ডাক্তার দেখাইছি আগামী সপ্তাহে, এখন মানে ওষুধ খেয়ে একটু উন্নত হয়েছে, তারপরে এখন আবার দেখাইতেছি কি হয়।
হ্যাঁ, আমরা এখানে আসা যাওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো। এর আগেও আমি অসুস্থ হয়ে গেছিলাম, তো ওনাদের ট্রিটমেন্ট খুব ভালো, তো রাত্রেও দেখে যায় আমাদের আসা।
আমাদের ডাক্তার ভালোই সেবা দিতেছে, নার্সেও ভালোই করতেছে। এই এক সাইডে করতে আইলে কোনো ঝামেলা হয় না, ই হয় না।
আমি তো এই প্রথমে দ্বিতীয়বার না, আমি আসছি, ভালোই সেবা, নার্স ডাক্তারের সেবা ভালোই।
না, অনেক ভালো, ডাক্তারও ভালো, নার্সও ভালো, সবাই ভালো।
নার্স এবং কি ডক্টর কিরকম সেবা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই, ডাক্তার অনেক ভালো।
আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার হচ্ছে?
না।
ভালো ডাক্তার হলো শামসুন্নাহার মনি, তারপরে Moinul Hasan Chishti sir, orthopaedic doctor. আমরা সবসময় এরকম সার্ভিস পেয়ে থাকি, এই জন্য আমরা সবসময় এখানে আসি এবং কি সর্বোচ্চ ফ্যাসিলিটি পাই আমরা সবসময়, এই জন্য এখানে আসি সবসময়।
স্যার, আমি গত সপ্তাহে মনিরুল হাসান সাহেবের কাছে দেখাইছি, আমার যে ব্যথা ছিল আগে আল্লাহ রসুলের নামে ওনার ইয়ের উপরে আমার অর্ধেক ভালো, আগে আল্লাহ আমি রক্ত শক্ত দিয়ে গেছি, আবার আজকে তারা দেখাইতে আসছি।
হ্যাঁ, আমার শ্বশুরকে একদিন আমি
রাত 11টা বাজে নিয়ে আসছিলাম, প্রেশারের সমস্যা ছিল, সুস্থ হয়েছে। এর আগেও মানে গ্যাসের সমস্যা ছিল, এনে ভর্তি রাখছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভর্তি রাখছি, সুস্থ হয়েছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা নিমতলির আইডিয়াল জেনারেল হাসপাতাল আমরা এসেছি। আমরা দেখতে পারলাম এখানে প্রচুর পেশেন্ট সিরিয়াল মেনটেন করে তারা এখানে অবস্থান রেখেছে, এমনকি রুগীর সাথে অভিভাবকও এখানে এসেছে। আমরা কিছু রুগীদের সাথেও কথা বলে থাকি যে দীর্ঘদিন যাবৎ ভালো এখানে চিকিৎসা হয়। এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি ডক্টর যিনি এই সেবায় নিয়োজিত আছেন তার সাথে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা, আমাদের এখানে সাধারণত যারা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয়ের রোগী, তারপর ভাঙাচোরার রোগী, বাত ব্যথার রোগী এবং বিশেষ করে মেরুদণ্ড ও হাঁটু ব্যথার রোগী, বিশেষ করে এরাই বেশি এসে থাকে। সাধারণত আমাদের যুবক ভাইদের মধ্যে যাদের ভাঙাচোরা এবং বৃদ্ধ মানুষের যাদের দীর্ঘদিন ধরে ক্ষয় রোগ, তারাই বিশেষ করে এসে থাকে। এর মধ্যে আমরা বেশি পাই মেরুদণ্ডের সমস্যা এবং হাঁটু ক্ষয়ের রোগী। আর দীর্ঘদিন ধরে অনেকেই দেখা যাচ্ছে জটিল বাত ব্যথায় আক্রান্ত, কিন্তু সঠিক চিকিৎসা পাচ্ছে না, তারাও এসে থাকে। ছোট বাচ্চাদের মধ্যে যারা প্রতিবন্ধী বা বিকলাঙ্গতা আছে বা বাঁকা আছে, তারাও এসে থাকে। তাহলে আমাদের এখানে আবার বৃদ্ধ বনিতা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই চিকিৎসা পেয়ে থাকে।
জি, আসলে কিরকম রোগীর দৈনিক আপনার মনে হয় এখানে আসে?
আসে। আমি তো সপ্তাহে একদিন আসি, প্রতি বৃহস্পতিবার।
জি জি
তা আমার এখানে মোটামুটি 60 থেকে 80 জন রেগুলার হচ্ছে পুরাতন রুগী এবং নতুন রুগী মিলে আরও 20 জন করে মোটামুটি ধরেন 80 জনের মতো রুগী আসে। এছাড়া রিপোর্ট করার রুগী, এক্স রে দেখানো রুগী বা অ্যাক্সিডেন্টের রুগী আউটডোরে আরও 20 থেকে 30 জন আসে।
আচ্ছা, যেটা হচ্ছে আমি দায়িত্ব নেওয়ার পর হাসপাতালের রোগীদের জন্য আমি নানান ধরনের বিভিন্ন ধরনের ক্যাম্পেইন শুরু করেছি, ফ্রি মেডিকেল ক্যাম্পেইন।
জি জি জি
যেমন ঈদের পরপরই আমরা একটা সুন্নতে খাতনা ক্যাম্পেইন করি, মাত্র 400 টাকায় মুসলমানি, একটা লুঙ্গি, একটা গামছা, 5 দিনের অ্যান্টিবায়োটিক, সাথে মুসলমানি ফ্রি করে দেওয়া হয়।
জি
হ্যাঁ, তো 400 টাকায় যে প্যাকেজটা, এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না।
জি
মানে এখন একটা হাজম দিয়েও যদি আপনি মুসলমানি করতে যান, সুন্নতে খাতনা করতে যান, সেক্ষেত্রে দেখা যায় যে প্রায় 2 থেকে 3 হাজার টাকা খরচ হয়ে যায়।
জি হুম,
তো এতে আমরা প্রায় 100 বাচ্চার মুসলমানি করি এক মাস আগে।
মার্শাল। জি
তো সামনে আবার যেটা হচ্ছে, আমাদের একটা সার্জারি ক্যাম্পেইন শুরু হবে অগাস্ট মাস ব্যাপী।
জি জি
আমাদের শ্রদ্ধেয় ডক্টর হীরা স্যার, উনি সহকারী অধ্যাপক, তো ওনাকে নিয়ে আমরা একটা সার্জারি ক্যাম্পেইন স্টার্ট করতেছি।
জি,
হ্যাঁ, তো যেটা হচ্ছে আমরা পুরো অগাস্ট মাস ব্যাপী সার্জারি রোগী ফ্রি দেখব, কারণ আমাদের এখানে অনেক রোগী আছে যারা দিনের পর দিন একটা অসুখ পালতে থাকে নিজের শরীরে, টাকার অভাবে সে ডাক্তার দেখায় না, চিকিৎসা করায় না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
তো যেমন অনেক রোগী আছে পিত্তথলির পাথর, গলব্লাডার পাথর যেটা, তারপর পাইলস, ফিশার, ফিস্টুলা, তারপর হার্নিয়ার অপারেশন, এই অপারেশনগুলো নিয়ে তারা অনেক খামখেয়ালি করে, অনেকে টাকার অভাবে আসতে পারে না।
জি জি
তো এই মানুষগুলোর কথা চিন্তা করে আমরা পুরো অগাস্ট মাস ব্যাপী ফ্রি সার্জারি ক্যাম্পেইন স্টার্ট করছি, যেখানে অপারেশনে আমাদের 50% ছাড় থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
প্রায় 50, যেমন একটা অপারেশন করতে যেখানে 20,000 টাকা লাগে, সেখানে আপনি 10,000 টাকায় এই অপারেশনটা করতে পারবেন, ঠিক আছে?
জি আচ্ছা।
আর ডক্টর দেখাতে কোনো ভিজিট লাগবে না, একদম ফ্রি ডক্টর দেখবে পুরো অগস্ট মাস ব্যাপী।
আচ্ছা।
তো এই ক্যাম্পেইনটা ইনশাল্লাহ আমরা অগস্ট মাসে চালু করতেছি।
আচ্ছা।
তো এইভাবে প্রতি মাসে, যেমন আমাদের ইচ্ছা আছে যে অগস্ট মাসের পরে আমরা স্কিন ক্যাম্প চালু করব, কারণ চর্মরোগী দিয়ে কিন্তু পুরো দেশ ভরে গেছে।
জি জি।
তো এক মাস ব্যাপী আমরা চর্মরোগী ফ্রি দেখব। তো এইভাবে আমাদের চলতে থাকবে ইনশাল্লাহ। আর আমরা ম্যানেজমেন্টের ভিতরে আগে রোগীরা আসতো, রোগীদের কথা শোনা হইতো না, মানে রোগীরা ঘন্টার পর ঘন্টা বসে থাকতো।
জি।
আমরা ওয়ান স্টপ সার্ভিস চালু করছি যে রোগী আসবে মানে উইদিন 10 মিনিটস যাতে রোগী সমস্ত কিছু শেষ করে বাসায় ফিরে যেতে পারে, ঠিক আছে?
ইয়েস।
এবং আমরা খরচটাও মানুষের সাধ্যের মধ্যে নিয়ে আসার চেষ্টা করতেছি।
আচ্ছা।
তো ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন আমরা আশা করি।
তো আপনার কি মনে হয় এখানে কোন কোন রোগী আপনাদের এখানে আসে বা আপনারা ট্রিটমেন্টগুলো করেন, বা প্রত্যেকটা রোগের কি ডক্টর এখানে উপস্থিত হয়?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় 18 জন কনসালটেন্ট, মেডিসিন, শিশু, গাইনি, সার্জারি, অর্থোপেডিক্স, ইউরোলজি, তো কোনো ডিপার্টমেন্টই মোটামুটি বাদ নাই, ঠিক আছে?
আচ্ছা। জি
এখানে আমাদের প্রায় 18 জন কনসালটেন্ট এবং অধিকাংশ এফসিপিএস করা, এমডি করা, এমএস করা। তো ওনারা সহকারী অধ্যাপক, কেউ সহযোগী অধ্যাপক।
জি
যেমন আমাদের যিনি স্কিনের যিনি স্যার আছেন, আতিকুর রহমান স্যার, উনি কিন্তু আদ্দিন হসপিটালের বিভাগীয় প্রধান, ওনাকে আমরা স্কিনের জন্য নিয়ে আসছি এখানে।
জি জি
হ্যাঁ, তো আমাদের এমন কোনো ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্টের ডক্টর নাই, সব ধরনের ডিপার্টমেন্ট আছে এবং সব ধরনের রোগীও আমরা পাচ্ছি, আমরা ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি। আসলে রোগীরা যদি দূর দূরান্ত থেকে আপনাদের এখানে আসে তাহলে তাদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছে?
হ্যাঁ, আচ্ছা, যেটা হচ্ছে অনেক রোগী আছে যে অনেক দূর থেকে আসে, যেমন আমাদের রিসেন্ট একটা শরীয়তপুর থেকে রোগী আসছে।
জি
তো শরীয়তপুরের রোগী উনি আসছিলেন এখানে প্লাস্টার করতে। প্লাস্টার বলতে কি মানে ওনার অর্থোপেডিক সমস্যা।
জি জি
তো উনি এক জায়গায় মানে আহত হয়েছিলেন একটা অ্যাক্সিডেন্টে, অনেকদিন ধরে তার ঘা শুকাচ্ছিল না।
জি জি।
তো আমাদের অর্থোপেডিক ডাক্তার স্যার দেখলেন, আমরা এখানে প্রায় এক মাস ব্যাপী তার ড্রেসিং করলাম, ঠিক আছে? যে ড্রেসিংটা আমরা প্রায় 50% কম খরচে তাকে এক মাস ব্যাপী ড্রেসিং করছি এবং শেষের দিনগুলোতে আমরা কোনো টাকাই নিইনি, একদম ফ্রি করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ রোগী এখন ভালো আছে, সুস্থ আছে। তো যারা দূর থেকে আসে তাদেরকে আমরা সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি, মানে সহজ করার চেষ্টা করি যে কিভাবে মানে রোগীর কষ্টটাকে সহজ করা যায়, তার কষ্টটাকে লাঘব করা যায়, এটি আমাদের টার্গেট। হ্যাঁ
তো আপনার কি মনে হয় রুগীরা যদি আসে তাহলে আপনাদের ডিপার্টমেন্টের যে নার্সগুলো রয়েছে তারা কতটুকু সেবা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নার্সরা একদম মানে ওরা, আমি বলবো যে আমাদের প্রফেশনটা, এই যে হেলথ সেক্টর, এটা কিন্তু একটা স্ট্রেসফুল জব।
জি। ইয়েস।
দেখেন এখানে কিন্তু সুস্থ মানুষ আসে না, সবাই অসুস্থ।
জি জি জি
অসুস্থ মানুষ কিন্তু এমনি একটু খিটখিটে মেজাজের থাকে, তাই না?
জি জি জি
তো এদেরকে সবসময় আমাদের হ্যান্ডেল করতে হয়, খুব মানে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়।
জি
তো আমাদের যারা সিস্টাররা আছেন তারা খুবই অভিজ্ঞ, ডিপ্লোমা সিস্টার, এবং তারা আমি বলবো যে ওরা নিজের মনে করে হসপিটালটাকে, নিজের মনে করে দিনের পর দিন কাজ করতেছে, একটা অমানসিক পরিশ্রম করতেছে এবং তারা সেবা দিচ্ছে, মানুষ স্যাটিসফাইড।
জি।
এবং আমরা একটা ফর্মের ব্যবস্থা করছি, যে ফর্মে লেখা আছে, যেমন রোগী আসলেই ফর্মটা আমরা দিই যে আপনি এখানে আপনার মানে অভিযোগগুলো কি কি, ঠিক আছে, আমাদের কোন ডিপার্টমেন্টে আপনি সমস্যা মনে করেন, তো এই ফর্মগুলো তারা পূরণ করে দেয়।
জি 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 জি
এটা নিয়ে আমরা আবার মাস শেষে একটা অ্যানালাইসিস করি যে আমাদের আসলে সফলতার হার কতটুকু, আসলে কি রোগী স্যাটিসফাইড।
জি
যেমন 100 জন রোগী আসলো, এর মধ্যে কতজন কমপ্লেন করলো, কমপ্লেনের হারটা বেশি নাকি সুস্থতার হার বেশি, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা অ্যানালাইসিস হয় প্রতি মাসে।
হুম জি সুস্থতার হার বেশি। জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে আপনাকে অশেষ ধন্যবাদ।
জি জি জি, Thank you so much. আপনিও আসবেন। আর আমাদের সামনের ক্যাম্পেইনটা আমি আবারও বলতেছি, এই যে এই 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 ক্যাম্পেইনটা, ঠিক আছে, যাতে আমরা সফল করতে পারি, হ্যাঁ, মানুষ যাতে সেবা পায়।
জি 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 জি।